না, সময় মতো স্টুডেন্ট ক্লাস নিতে পারেন না, এর দায়ভার কে নিবে? আমরা সাধারণ স্টুডেন্ট আমরা নিব না, আপনারা নিবেন। এখন আমাদের দ্রুততম 2024 সালের মধ্যে আমাদের ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সমন্বয় ফলাফল ঘোষণা করে 2024 সালের মধ্যে আমাদের সার্টিফিকেট প্রদান করবেন। না হলে আমাদের 64 বাংলাদেশের যে স্টুডেন্ট ভাই বোনেরা রয়েছে তারা ঢাকাতে অবস্থান কর্মসূচি করবে এবং বৃহত্তম আন্দোলন করবে। সেই ক্ষেত্রে দায়ভার আপনাদেরই নিতে হবে। আপনারা এখনো আপনাদের বিনয়ের সাথে বলছি, আপনারা আমাদের প্রস্তাবটি মেনে নিন, না হলে আমরা বৃহত্তম আন্দোলন ঘোষণা করব।
আপনার পরিচয়টা দিবেন আপু।
আপনার পরিচয়টা দিবেন।
ভিসি স্যার, আপনারা দেখেন যে দেশের যে পরিস্থিতি, দেশের অবস্থা ভালো না। এখন উত্তরবঙ্গে যারা রয়েছে তারাও 163 জেলা বন্যায় প্লাবিত হয়েছে, তারা তিন বেলা খেতে পারছে না। এর মধ্যে আমাদের ভিসি স্যার এত নকশা তামাশা শুরু করছে, তাল বাহানা শুরু করছে, এর মধ্যে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে ডিগ্রি দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ আপনারা পরীক্ষা দিন। এটা আমাদের যে মানহানি, অনৈতিক অরাজক বা আমাদেরকে নিয়ে যে সিনিমিনি খেলছে, আমরা সিনিমিনি খেলতে দিব না। আমাদেরকে নিয়ে বহু তাল বাহানা করছেন, নকশা শুরু করছেন, এই নকশা আমরা মানি না। আপনাদের এই তাল বাহানা আমরা আর মানবো না। আপনারা বহু তাল বাহানা শুরু করছেন। আপনারা দেখেন এই সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি সে কিভাবে পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করে, তার কমন সেন্সটা কোথায়? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে কিভাবে সে মানে পরীক্ষার একটা রুটিন দেয়। এবং আপনারা দেখেন যে কোটা আন্দোলন গেছে, পরীক্ষায় ছেলে মেয়েরা বসতে পারে নাই। আগে উত্তরবঙ্গে যারা ছিল তারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা পরীক্ষায় বসতে পারে নাই। এখন ক্ষয়ক্ষতি হচ্ছে আবার নতুন করে, তারা কিভাবে পরীক্ষায় বসবে? এক ভাগ স্টুডেন্ট রয়েছে তারা হসপিটালে, তারা কিভাবে বসবে? তাদের যে বয়স 26-27 বছর, তাদের ভবিষ্যৎ কি কোথায়? এরপরে আপনি আসেন মাস্টার্সের যে 2 বছর, সেখানে পাস করতে 20 বছর লেগে যাবে। এখন আমাদের 2024 সালে মাস্টার্স কমপ্লিট করার কথা, আমরা এখনো ন্যূনতম ডিগ্রিটাই কমপ্লিট করতে পারি নাই, তাহলে আমাদের ভবিষ্যৎ কোথায়? আমাদের অন্ধকার। তো আমাদের যে ভবিষ্যৎ অন্ধকার, এটা দায়ভারকে রাষ্ট্র আমাদের 3টি বছর কে দিচ্ছে, এটা দায়ভার কে নিবে? রাষ্ট্র সরকার কে নিবে বলেন? এটা দায়ভারটা কে নিবে? আমরা তো নিব না। এবং
আপু, আপনার পরিচয়টা দিলেন না তো।
দাবিটা আর আপনার পরিচয়টা দিবেন, দাবিটা আর পরিচয়টা দেন, আর দাবিটা জানান।
আসসালামু আলাইকুম, ঢাকা কেন্দ্রীয় সমন্বয়ক সুলতানা নাহার মিম, কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ,
আবার একটু বলেন, আবার বলেন,
কোন বর্ষ, কোন বর্ষ?
ডিগ্রি তৃতীয় বর্ষ।
আপনার দাবিটা একটু বলেন।
আমাদের দাবিটি এখানে রয়েছে ডিগ্রি প্রথম বর্ষ তৃতীয় বর্ষ সমন্বয় করে 2024 সালের মধ্যে আমাদের অটো প্রমোশন দিতে হবে এবং সেই সাথে দুটো সার্টিফিকেট দিতে হবে।
প্রথম বর্ষের অটো প্রমোশন চান আপনারা?
আমরা তো প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ পাশ করেই আসছি, সেই সাথে আমাদের যে রয়েছে যে 3 বছরের জায়গায় 6-7 বছর চলে গেছে, এখন আমাদের সেই বয়সটা নাই, বয়সটা কোথায়? এখনো আমাদের স্যার হচ্ছে তাল বাহানা যেটা করছে, নাশকতা তালবাহানা শুরু করছে আমাদেরকে নিয়ে। 3 বছর আগেই আমাদের ডিগ্রি শেষ হয়ে গেছে, এখন কেন নিবে সেটা আমি জানতে চাই। এখন 3 বছর তো আমাদের যে কোর্স রয়েছে, সে 3 বছর আগে চলে গিয়েছে, এখন 6 থেকে 7 বছর চলে, সময় মতো তারা পরীক্ষা দিতে পারে না, তারা ব্যর্থ।
তারা যখন পরীক্ষা নেয় নাই তখন আপনারা আন্দোলন করেন নাই, এখন পরীক্ষা নিতে যেতেছে আপনারা আন্দোলন করতেছেন কেন?
আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আমাদের ভাই বোনরা সাহস পায়নি, আমরা অনেকবারই এসেছিলাম আন্দোলন করতে, কিন্তু তারা তার পোষা হয়েছে পুলিশ বাহিনীর ভাইয়েরা যাদেরকে দিয়ে মাঠে নামেছে, আমরা নেমেছি, তখন আমাদেরকে হাত তুলেছে গায়ে। তখন আমার সাধারণ স্টুডেন্টরা ক্ষমতা ছিল না যে এই পক্ষে বলার জন্য। তা এখন আমাদের সময় এসেছে, আমরা রুখে দাঁড়াবো এবং প্রত্যেকটা ভার্সিটিতে আপনাদের সম্মান দিতে হবে, প্রাপ্য সম্মানটুকু দিতে হবে। সেই সাথে আমি আরো বলছি, আপনারা আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবিটি রয়েছে এটি মেনে নিন।
এই এটা কি সংবাদ সম্মেলন? এই এটা কি সংবাদ সম্মেলন?